আজকে করেছিলাম সোয়াবিন দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে একটা পাতলা ঝোল, ওটাই ঠাকুরকে ভোগ দিয়ে নিয়েছি। আর এখন দেখো এটা টিফিনের জন্য আমি তুলে রেখেছি, ও টিফিন নিয়ে যাবে। আর এদিকে দেখো ভাত তুলে রেখেছি, আর এটা হচ্ছে আগের দিনে উচ্ছে বেগুন ভাজা ছিল, তো সেগুলো এখন গরম করে দিয়েছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আজকেও ভোর ভোর উঠে রান্না করে নিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। বাসি কাজটা সব সারা হয়ে গেছে, কিন্তু কি কলের জলের জন্য বসে আছি। কখন কলের জলটা আসবে, মানে বাসন কোসন ধুতে হবে, জল তুলতে হবে, রান্নার ঘর মতো যাও। তো জলের জন্য কাজে দেরি, বুঝতেই পারছো, খুবই অসুবিধা হচ্ছে। কাজ হয়ে যাচ্ছে কিন্তু জলের জন্য মানে সব কাজ পড়ে আছে। এদিকে দেখো ঘরদোর পরিষ্কার করে নিয়েছি, আবার মানে যখন কাজ হবে আবার ঘরদোর নোংরা হবে। এই যে দেখো সব কলতলায় খালি পড়ে আছে, কলে এখনও জল দেয়নি। ধুর বাবা, ভাল লাগে না। বাসি কাজটা সব সারা হয়ে গেছে, শুধু কলের জলটার জন্যই দেরি। জলটা এলে পুরো কাজ কমপ্লিট। এমনিতে কলের জল 6টায় চলে আসে, আর এখন দেখো কটা বাজে, এই যে দেখো 6:45, না 6টা 15 বাজে। তো এখনও যাই হোক 6টা 20 হতে যায়, এখনও সব কলে জল দেয়নি। এদিকে দেখো মেয়েরা ঘুমোচ্ছে, চল লাইটটা অফ করে দিই। এই যে দেখো বন্ধুরা, সোনাই উঠে পড়েছে। তো উঠেই আগে খেলা, মানে বই পড়ার কথা বারবার বলতে হয়। যাই হোক, এর বাচ্চাদের বই পড়ার কথা বারবার বলতে হয়, কিন্তু খেলার কথা বলতে হয় না। খাওয়ার কথা বলতে হয়, জল খাওয়ার কথা বলতে হয়, কিন্তু খেলার কথা একদম বলতে হয় না। ঘুম থেকে উঠে আগে খেলা, মানে বাসি মুখে তুমি ব্রাশ করো না করো, আগে খেলা চাই। তো চলো, ও তো ব্রাশ করিয়ে দিয়েছি, একটু জল খেয়েছে, ও একটু পরে খাওয়াবো। চলো তার আগে ফুরুলি আছে তালের, তো এগুলো আগে শেষ করি। আর কি বলবো, কলের জলটা তো এখন আসেনি, তো এখন বসে বসে এগুলোই খাই। কালকে কাকা এসেছিলো, তো কাকা আবার নিয়ে এসছে এগুলো। আমি আর বসে বসে খাচ্ছি, আর মেয়েরা যেহেতু কলা খেয়েছে। এখন বাজে 8টা 10, আর বাইরে বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। আর যার মিস্ত্রিরা কী করে, আসে কি না আসে কে জানে, ভাল লাগে না। একদিনের কাজ হয়ে গেলেই মিটে যেত। ঘর দোরের যা অবস্থা তোমরা তো দেখতেই পাচ্ছ, নোংরা হয়ে আছে। কাজটা হয়ে গেলে ভালোই হতো। আর ঘর দোর একটু পরিষ্কার করতে অত সময় লাগবে, পুরো ঘর দাওয়া। তো চলো বন্ধুরা, এখন এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে দেখা যাক আবার আজকে মিস্ত্রিরা আসে কি না।
হাঁটতে দেবো?
এই যে দেখো বন্ধুরা, ফাইনালি এখন মানে মিস্ত্রি এসছে আর টাইলসের কাজ মানে নিচে মেঝেটা হচ্ছে।
দেখি একটু
আর এই যে দেখো আমি তারপর একটু পরেই আমি চা মানে ওদের চা দিয়ে দিলাম, এখন চা খাচ্ছে।
কি দুটো বেশি হয়েছে,
এদিকে আবার দুটো চা এক্সট্রা হয়েছে, ওটা রেখে দেবো।
কি এটা খেয়ে নে, এক্ষুনি ভাত খাবি। হাতে শেষে হাতে হাতে কাজ বন্ধ আছে, হাত ধুয়ে।
চা দুটো রেখে দেবো বলে, কিন্তু মেয়ে দুটো দেখে বললো আমরা খাবো, তো ওদের দিয়ে দিলাম। আজকে যেহেতু কাজ হচ্ছে তো কখন কি লাগে না লাগে, মানে এটা কখনো কখনো সুতির কাপড়, কখনো বালতি, কখনো গামলি, তো কখন কি লাগে না লাগে সেই জন্য আমি আর আজকে স্কুলে নিয়ে যেতে পারবো না। কিছু না শোনায় কোনো অসুবিধা নেই, অসুবিধা হচ্ছে এই প্রীতি। দেখো
হুম, যখন হ্যাঁ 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 হ্যাঁ
সোনাই দেখো ঘরে বসে চুপ করে বসে খেলছে, কিন্তু প্রীতি ও হচ্ছে এটা ঘাঁটবে ওটা ঘাঁটবে, যেখানে ধুলো নোংরা সেখানে ও যাবে, সেই জন্যই ওকে নিয়ে বড্ড বিরক্ত লাগে, বড্ড বদমাইশ করে। মানে সুযোগ খুঁজছিলাম যদি স্কুলে নিয়ে যাওয়া যায়, কিন্তু না, এটা ওটা লাগছে। আর আমি যেহেতু একা আছি, কখন কি লাগে না লাগে, তোমার দাদাভাই তো যেহেতু নেই, তো সেই জন্য আর নিয়ে যেতে পারলাম না। তো প্রীতিকে বলছি এখানে চুপ করে একভাবে বসে থাকবি, একদম এখান থেকে নড়বি না। কিন্তু কে শোনে, দেখো কিছুক্ষণ পরেই ওর মানে সিমেন্ট, যেগুলো সিমেন্ট গোলা ছিল তো সেগুলো নিয়েও খেলা শুরু হয়ে গেছে, এটা ওটা নিয়ে সেই নোংরা ঘাঁটা, কে শোনে বলো। ও সেই বদমাইশ দুষ্টুমি সেই শুরু হয়ে গেছে, নোংরা ঘাঁটা। তো খেলুক কী হবে। এই দেখো সিমেন্ট নিয়ে ওর খেলার মধ্যে তুলেছে, ওটা নাকি ও রান্না করবে। তো যাই হোক এখন খেলছে খেলুক, একবার ঘর দোর যখন পরিষ্কার করবো তখন একবারে ওকে পরিষ্কার করে ঘরে তুলবো। তো তোমাদেরকে একটু দেখাই যে কি কাজ হচ্ছে। এই যে দেখো সবেই নিচেটা পাতা হয়েছে, সবে মেঝেটা হয়েছে।
মিস্ত্রি তো চলে গেছে, এবার ঘর দোরটা পরিষ্কার করে নিতে হবে। দেখো কি অবস্থা, ঘর দোরটা একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করে মুছে নিয়ে সব পরিষ্কার করে নিয়ে ঘর দোর, এই ঘর তারপর ওই দাবা পরিষ্কার করে নিয়ে চান টান করে তারপর তোমাদের সঙ্গে দেখা করছি।
তো আজকে ভাবছিলাম যে আমাকে একা একাই সব ঘর দোর পরিষ্কার করতে হবে, সিমেন্টের কাজ হচ্ছে সিমেন্টগুলো পরিষ্কার করতে হবে, বালতিতে সিমেন্ট মাখানো আছে সেগুলো পরিষ্কার করতে হবে, আমাকে একাই সব করতে হবে। আবার মেয়েদের চান খাওয়া। তো ভাবলাম যে কী করে কী করব। তো রবিবার দিন তোমার দাদাভাই ছুটি ছিল, বাড়িতে ছিল, আমাকে হেল্প করেছিল, কিন্তু আজকে আমি কী করে একা সব করব। তো এই যে দেখো সোনাই দেখলো আমি কাজ করছি, তো ও চলে এলো আমাকে হেল্প করতে। তো দুজন মিলে করে নিলাম।
ওখানে কালিকা আছে।
তারপর দেখো স্নান টান, ওদেরকে স্নান করে দিয়ে আমিও স্নান করে এলাম।
এই দাঁড় দাঁড়।
এসে ছাদে দেখো কাপড় জামা একটু মেলিয়ে দিলাম, যেহেতু বৃষ্টি আর পড়েনি, বেশ ছাদে খুব হাওয়া দিচ্ছিলো, তো ছাদে একটু জামা কাপড়গুলো খেলিয়ে দিলাম। আজকে দেখো পাইপ ফেলা আছে, পাইপ লাগানো হবে, পাইপের কাজ হবে। আর এই যে দেখো সোনাই, তো এই যে দেখো ঠাম্মার ঘর দিয়ে মাছ এনেছে, ঠাম্মা মাছ দিয়ে আছে আর একটু তরকারি দিয়ে গেছে, মাছের তরকারি, তো সোনাইয়ের জন্য আর প্রীতির জন্য, তো ওরা এই দিয়ে খাচ্ছে।
তো সবে মাত্র সকাল থেকে কাজটা সেরে নিয়ে তোমরা দেখতে পেলে যে ঘর দরে যা অবস্থা হয়েছিল, কাজ হলো। তো ঘর দোর পরিষ্কার করার দেয়ালে প্রচুর দাগ হয়েছিল, সেই দাগগুলো মুছে মাঝে পরিষ্কার করে খাওয়া দাওয়া করে একেবারে তখন শুনলাম, তখন কটা 3:45-র মতো হবে শুলাম। তো 3:45-র সময় শুলাম, আর 4:30-র সময় আবার সেই মিস্ত্রি এসে গেছে, আবার শুনছি নাকি আবার টাইলসে কাজ হবে। তো ভাবতে পারছি এই বিকেলবেলা ঘর দরে কী অবস্থা হবে, আমি জল কোথায় পাবো, আবার ঘর কখন পরিষ্কার করব, কী অবস্থা হবে, এই নোংরার মধ্যে থাকতে হবে আমার, মানে কি অস্বস্তি লাগছে আমার। হচ্ছে খাওয়া দাওয়া পরে, আগে ঘর দোর পরিষ্কার থাকবে দেখে আমার শান্তি, অত খাওয়ার দিকে আমার এ নেই, বেশ ঘর দোর গুছুন গাছে পরিষ্কার থাকবে। তো আমার মানে অস্বস্তি লাগছে, কী করবো, তো তোমরা দেখো কী হয়। তো সর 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 সর, কী সুন্দর সিনারি। এটা কি মাঝখান দিয়ে ফাটা নাকি? এটা ফাটা তো, হ্যাঁ
হুম।
এটা ফাটা বেরিয়েছে, দেখ দিনই কারবার, এটা ফাটা বেরিয়ে গেল। ও সেখানে ভিজিয়েছে।
এই যে দেখো বন্ধুরা, 10টা বেজে গেল, তো এখনও দেখো ঘর দাবার কী অবস্থা, এখনও আমাদের খাওয়া হয়নি। আর যেহেতু কোন ভোরবেলা উঠেছি তো খুব খিদে মানে ঘুমও পাচ্ছে, শরীর একদম টানছে না। আর মেয়েদেরকে সুজি করেছিলাম, সুজি খেয়েছি। আর কাকা একটু মাংসের তরকারি এনেছিল, তো সোনাই ওটা দিয়ে মুড়ি খেয়েছে, আর প্রীতি দুধ মুড়ি খেয়েছে। আর এই যে দেখো মিস্ত্রিদের মুড়ি দিয়েছিলাম, কারণ যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো আর ওদের খুব খিদেও পেয়ে গিয়েছিলো, তো ওরা নিজের মধ্যে আলোচনা করছিলো যে এত রাত্রেবেলা টিফিন কোথায় পাবো বাইরে। তো সেই জন্য মিস্ত্রিকে জিজ্ঞেস করে আমি ভালো করে মুড়ি দিয়েছিলাম, বেশ চানাচুর দিয়ে তেল মাখে, তেল দিয়ে ভালো মুড়ি দিয়েছিলাম। কিন্তু দেখো মুড়িটা ওরকম মানে মুড়িটা ওরকম রেখেই দিয়েছে, এখনও খায়নি। তো ভালো লাগছে না, কখন যে কাজ শেষ হবে, কখন একটু মানে শুতে পারবো। এখন আর খেতেও ইচ্ছা করছে না, তো খুব ঘুম পাচ্ছে, শুতে ইচ্ছা করছে, ভালো লাগছে না, শরীর টানছে না আর। তো দেখা যাক আর কটা বাজবে, কতক্ষণ হবে। আর আমার চুলের যা অবস্থা, মানে কী বলবো, বালি কিচকিচ করছে, মনে হচ্ছে যেন মাথায় আমি আবির মেখেছি এক বস্তা। এই যে দেখো এখনও দেয়ালের কাজ হচ্ছে, এখনও কিন্তু দুটো তিনটে লাইন বাকি আছে, মানে সিনাইটা করছে আর দুটো আকাশ বসবে ওপরে, মানে দুটো লাইন হবে। তো কাজটা এখনও হচ্ছে, তো কাজগুলো ভালো করে দেখে নিতে হচ্ছে।
কি হলো?
যেমন ওখানটা দেখো তোমরা দেখতে পাবে একটা ফুট কোণে মানে ছোট্ট মতো ফুট মানে ভাঙা আছে, তো সেটা ওদের বলা হলো যেখানটা ফেটে গেছে।
কি
এই যে দেখো মেয়েদেরকে বলেছি তোরা জামা পাল্টে শুয়ে পড়, তো প্রীতি জামাটা পাল্টে আমাকে দেখাচ্ছে জামাটা কোথায় ফেলবো।
খাটে রাখ, দরজাতে ধুলো উঠছে।
তারপর বন্ধুরা দেখো 11:30 মানে 10:30 বেজে গেছে, 10:35। এদিকে মেয়েরাও ঘুমিয়ে পড়েছে, কিন্তু এদিকে দেখো কাজও হচ্ছে। আর ওরা কিন্তু মুড়ি এখনও খায়নি, মুড়িটা কী অবস্থা হবে কে জানে, এই কাজ হচ্ছে। আর আমি তো এদিকে যেতেও পারছি না যে চাপা দেবো কি তুলে নেবো কী করবো রাখবো। এখনও কাজটা দেখো হচ্ছে, ওরা তো কেউ খায়নি এখনও। বারবার বলা হচ্ছে যে মুড়িটা দিয়েছি খেয়ে নাও খেয়ে নাও, অনেকক্ষণ হয়ে গেছে, মুড়িটা নরম হয়ে যাবে, খেয়ে নাও। তো ওরা খাচ্ছি খাচ্ছি করছে। তো কী বলবো, ওদেরকে জিজ্ঞেস করেই মুড়িটা দেওয়া হলো, খিদে পাচ্ছে বলে। তো মুড়িটা দিয়ে দিয়েছি, মুড়িটা পড়েই রয়েছে, এখনও খায়নি। এদিকে তোমার দাদাভাই বসে বসে ফোন দেখছে, আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজগুলো দেখছি, তো সেই জন্য আমার পাও ব্যথা করছে, বসতেও পারছি না, কারণ কাজগুলো তো দেখে নিতে হবে, কোথাও কোনো ভুল মানে ফাঁক ফাঁক বা ফাটা ফাটা যা কিছু কাজ তো দেখে নিতে হবে। তো সেই জন্য আমি কাজগুলো দেখছি। আর এই যে দেখো আর ভালো লাগছে না, বাইরে টাইলস কাটছে, তো একটু ধুলো উঠছে, তো আমি ঘরে চলে এসেছি। এখন দেখো 11:05, 11:05 না 11টা বাজতে যায়, যাই হোক।
এখন আমি একটু ঘরে এলাম, ভাল লাগছে না। তো তারপরে দেখো ফাইনালি মিস্ত্রিরা চলে গেছে। আর এখন ঘর দাবা দেখো কি অবস্থা। তো তোমার দাদাভাই সিমেন্টের ওইগুলো পরিষ্কার করছে। আর এদিকে দেখো এই যে কাজটা হয়েছে, আকাশ, সিনারি, হাঁস, এইগুলো কাজ হয়েছে। তো সিনারিটা কেমন লাগছে বলুন? এখন অতটা ভালো বোঝা যাবে না, কারণ প্রচুর ধুলো আছে, লাইটেও ধুলো পড়েছে বলে লাইটের আলোটা না কমে গেছে। তো এদিকে দেখো কটা বাজে এখন, 11:30 বাজে। এখন মিস্ত্রিরা চলে গেছে। মিস্ত্রিরা গেছে 11:25-এর দিকে, এখন 5 মিনিট হয়ে গেছে। তো ওইদিকে তোমার দাদাভাই সিমেন্টেরগুলো পরিষ্কার করছে, আর আমি এখন এই ঘর দোর একটু ঝাঁট দিয়ে নিই। ঝাঁটটা আজকে আর মোছামুছি করবো না, যা হবে সকালে। শুধু এই ধুলোটা একটু ফাঁকা করে ঝাঁট দিয়ে এক জায়গায় করে রাখি। সবে 11:30 বাজে, আর একটু পরেই আবার সকাল হয়ে যাবে, আবার সেই মুছতে হবে, তাই আর মুছবো না। আর হ্যাঁ, তোমাদের বলা হয় না, কাজের ফাঁকে একটুখানি মাংসের তরকারি ছিল, তো আমি সেই তরকারির জুস দিয়ে একটু মুড়ি খেয়ে নিয়েছি। আর তোমার দাদাভাই যেহেতু অনেক অবেলায় এসছে, ও অফিস থেকে আজকে লেট করে এসছে, তো প্রায় 4:45টার মতো। তো ও অবেলায় ভাত খেয়ে ও বললো আমার আজকে হজম হবে, মানে হজম হয় না, তো আজকে না খেলেও চলে যাবে বলে ও আর সেরকম কিছু, ও আর কিছু খেলো না। আমি ওই তরকারি জুসটা দিয়ে একটু মুড়ি খেয়ে নিলাম। আর এখন দেখো ঘর দোর পরিষ্কার করছি। এই যে দেখো ওদের মুড়িটা দিয়েছিলাম, ওরা আবার সিঁড়ির ওপরে তুলে দিয়েছিল। যাই হোক, আমাদের বলতো যে খাবো না, তো আমরা তুলে নিতাম। এই যে দেখো মুড়িটার কী অবস্থা। ওরা চারটে লোক, চারজন খাবে, তো সেরকম মুড়ি দেওয়া হয়েছিল, মোটা মুড়ি আর চানাচুর, একটু তেল দিয়েছিলাম, আর দেখো চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কিন্তু ওরা মুড়িটা খেলো না। তো আমি মুড়িটা দেখছিলাম যে মুড়িটা খাওয়া যাবে কি না, কিন্তু না, মুড়িটা আমি খেয়ে দেখলাম মুড়িটা নরম হয়ে গেছে। তো কী করবো, এতটা মুড়ি গায়ে লাগছে। সত্যি বলছি বন্ধুরা, অভাবের সংসারে যদি কোনো জিনিস নষ্ট হয় না, খুব গায়ে লাগে। তো ওই কটা দিন একটু ভাত বেশি তরকারি বেশি হচ্ছে যদিও হয়, সেটা আমি খেয়ে নিই, কারণ নষ্ট করতে আমার না খুব কষ্ট হয়, মানে খুব খারাপ লাগে নষ্ট করতে। কিন্তু এই যে মুড়িটা নরম হয়ে গেছে, আর যেহেতু টাইলসে কাজ হচ্ছিলো, তো একটু ধুলো কিচকিচও করছে, তো আর ওটা আর খাওয়া যাবে না। তো আজকের মতো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থেকো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।